সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। আপনারা সিলেটে যারা অবস্থান করছেন বা বসবাস করছেন, তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন সাম্প্রতিক সময় সিলেট জুড়ে সড়ক দুর্ঘটনা বেশ খানিকটাই বৃদ্ধি পেয়েছে। তবে এই সড়ক দুর্ঘটনা কেন বৃদ্ধি পেয়েছে এবং এগুলো রোধে সংশ্লিষ্ট যারা আছেন তারা কি আদৌ কার্যকর ব্যবস্থা গ্রহণ করছেন, এ নিয়ে সিলেটবাসীর মনে নানান প্রশ্ন দেখা দিয়েছে। সেই সাথে আরো যে প্রশ্নটা সিলেটবাসীর মনে জাগছে যে সাম্প্রতিক সময়ে কেন এই সড়ক দুর্ঘটনা বেড়ে গেল, কেন এই সড়ক দুর্ঘটনা বাড়লো, আর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কতটুকু ব্যবস্থা গ্রহণ করছেন এই সড়ক দুর্ঘটনা নিয়ে, এইসব ব্যাপারে আজকে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। এটি সিলেটে আমরা যারা বসবাস করছি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা প্রায় প্রতিদিনই সিলেটের কোথাও না কোথাও সিলেটের সড়কে একের পর এক তাজা প্রাণ ঝরে যাচ্ছে। এই যে সিলেটের চৌহাট্টা পয়েন্ট, এই চৌহাট্টা পয়েন্টেও কিছুদিন আগে আপনারা দেখেছেন একজন বাইক রাইডার, তিনি হেলমেট পরিহিত অবস্থায় ছিলেন, তারপরেও কিন্তু নির্মমভাবে তিনি সড়ক দুর্ঘটনায় তার মাথার মগজ বের হয়ে গিয়ে জায়গাতে অর্থাৎ তিনি স্পট ডেড হয়েছেন। কেন এই ধরনের ঘটনা ঘটছে সিলেটে, সেটি আপনাদেরকে আজকে বিস্তারিত বলার বা জানানোর চেষ্টা করব এবং তথ্য বিশ্লেষণ করার চেষ্টা করব। তার আগে একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমাদের হাতে যে সর্বশেষ তথ্য অনুযায়ী তথ্য রয়েছে, সেই তথ্য অনুযায়ী গত মাসে কিন্তু সারা দেশে 593টি সড়ক দুর্ঘটনা ঘটেছে এবং প্রাণ হারিয়েছেন এখানে 612 জন এবং আহত হয়েছেন 1246 জন। এবং এর মধ্যে আমাদের শুধু সিলেট বিভাগেই কিন্তু 33টি সড়ক দুর্ঘটনা ঘটেছে, আর যেসব দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন 34 জন এবং আহত হয়েছেন 143 জন। আপনাদেরকে যদি একটু পুরো বাংলাদেশের চিত্রটা তুলে ধরি, বিগত যে মার্চ মাস গিয়েছে, অর্থাৎ এই মার্চ মাসেই কিন্তু দেশের বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখেছি প্রকাশিত যে খবর রয়েছে, সেই তথ্য আমরা তুলে আনার চেষ্টা করেছি। সেখানে 593টি সড়ক দুর্ঘটনা ঘটেছে এবং যেখানে 612 জনের মৃত্যুর খবর আমরা পেয়েছি এবং 1246 জন আহতের তথ্য প্রকাশিত হয়েছে। এবং এই মাসে কিন্তু রেলপথে 40টি দুর্ঘটনায় 34 জন নিহত হয়েছেন এবং 6 জন আহত হয়েছেন। তাছাড়াও নৌপথের দুর্ঘটনায় 8টি দুর্ঘটনা ঘটেছে নৌপথে এবং যে দুর্ঘটনায় 18 জন এবং একজন আহত হয়েছেন এবং সড়ক, রেলপথ ও নৌপথে সর্বমোট 641টি দুর্ঘটনায় 64 জন কিন্তু নিহত হয়েছেন এবং 1253 জন আহত হয়েছেন। এবং এই সময়ে 227টি মোটরসাইকেল দুর্ঘটনায় 251 জন নিহত হয়েছেন। অর্থাৎ দেখছি আমরা সাম্প্রতিক সময়ে যে দুর্ঘটনাগুলো ঘটছে তার মধ্যে অধিকাংশই কিন্তু সড়ক দুর্ঘটনা ঘটছে, তার মধ্যে মোটরসাইকেল চালক, অর্থাৎ মোটরসাইকেল ঘটনা যেটি আছে সেই মোটরসাইকেল দুর্ঘটনা এবং মোটর দুর্ঘটনায় প্রাণহানির ঘটনাও কিন্তু বেড়েছে এবং এটি নিয়ে কিন্তু সংশ্লিষ্টদের মধ্যে তথা মানুষজনদের মধ্যে বেশ উদ্বেগ আমরা লক্ষ্য করছি। তবে কেন এই সড়ক দুর্ঘটনা ঘটছে, মোটরসাইকেল আরোহীরা কেন একের পর এক সড়কে তাদের তাজা প্রাণ ঝরে যাচ্ছে, এটি কি আমরা কখনো ভেবে দেখেছি? সিলেট জুড়ে আমি যদি একটু চিন্তা করি, আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, আগে আমরা যে সকল ট্রাক দেখেছি, অর্থাৎ রাত্রে 9টার পরে বা কোনো দিনে দুপুরে হরহামেশাই আমরা দেখছি বড় বড় ডিস্ট্রিক্ট ট্রাক যেগুলো আছে, যেগুলো শহরে দিনের বেলায় চলাচল করে, সেগুলো কিন্তু এখন হরহামেশাই আমাদের চোখে পড়ছে। এছাড়াও সিএনজি চালিত, ব্যাটারি চালিত অটোরিকশার কারণেও, বেপরোয়া গতির কারণেও কিন্তু কিছু দুর্ঘটনা ঘটছে। এছাড়াও মানুষের মধ্যে সচেতনতার যে অভাব, অর্থাৎ হেলমেট ব্যবহার না করা, বাইকার যারা আছেন, সবাই ট্রাফিক আইন মানেন না, পুরোপুরি না মানার কারণে এরকম দুর্ঘটনা কিন্তু বৃদ্ধি পেয়েছে। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারি চালিত অটোরিকশা, তারা কিন্তু কোনো ধরনের নিয়ম নীতির তোয়াক্কা না করেই অতিরিক্ত গতিতে যানবাহন চালাচ্ছেন, লেন মানছেন না। এরকম ট্রাফিক আইন না মানাও কিন্তু সড়ক দুর্ঘটনা বেড়ে যাওয়ার একটি বড় কারণ। এবং সিলেটের অনেক সড়কে আমরা দেখছি সরু, সেই কারণে কিন্তু সড়ক দুর্ঘটনা বেড়েছে। যেমনটি বলছিলাম, মোটরসাইকেল দুর্ঘটনায় কিন্তু 257 এবং এখানে 251 জন নিহত হয়েছেন, 208 জন আহত হয়েছেন, যা মোট দুর্ঘটনার 28.27% এবং নিহতের 41.09% আহতের 16.69%। এবং এই মাসের কথা যদি আমি বলি, সবচেয়ে বেশি সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে ঢাকা বিভাগে 148টি দুর্ঘটনা, 150 জন নিহত এবং 364 জন আহত হয়েছেন। এবং সবচেয়ে কম সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে বরিশাল বিভাগে 31টি সড়ক দুর্ঘটনায় 31 জন নিহত এবং 86 জন। কিন্তু বাংলাদেশ দুর্ঘটনা মনিটরিং সেলের পর্যবেক্ষণ প্রতিবেদনে যে তথ্যগুলো বলছিলাম, সেই তথ্যগুলো আপনাদের উঠে এসেছে। এবং 24 এপ্রিল আজকে বৃহস্পতিবার সংগঠনের মহাসচিব মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী, তিনি কিন্তু একটি সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছেন, দেশের জাতীয়, আঞ্চলিক এবং অনলাইন সংবাদপত্রে প্রকাশিত সড়ক, রেল এবং নৌপথের দুর্ঘটনার সংবাদ মনিটরিং করে আমরা কিন্তু এই তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। এছাড়াও আপনাদেরকে আরো একটু জানিয়ে রাখতে চাই, সড়ক দুর্ঘটনায় যেসব ব্যক্তিরা আক্রান্ত হয়েছেন, সেই সকল আক্রান্ত ব্যক্তিদের মধ্যে 21 জন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং 147 জন তারা বিভিন্ন যানবাহনের চালক এবং 99 জন পথচারী রয়েছেন, 85 জন পরিবহন শ্রমিক রয়েছেন, 81 জন শিক্ষার্থী রয়েছেন, 14 জন শিক্ষক রয়েছেন, 113 জন নারী রয়েছেন, 58 জন শিশু রয়েছেন এবং একজন আইনজীবী, একজন সাংবাদিক এবং একজন মুক্তিযোদ্ধা রয়েছেন। তাছাড়াও 13 জন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীর পরিচয় মিলেছে এই সড়ক দুর্ঘটনায়। এদের মধ্যে কিন্তু নিহত হয়েছেন তিনজন পুলিশ সদস্য, তিনজন সেনাবাহিনীর সদস্য এবং দুইজন বিজিবি সদস্য, একজন আইনজীবী এবং একজন মুক্তিযোদ্ধা। এছাড়াও 121 জন বিভিন্ন পরিবহনের চালক, 97 জন পথচারী, 74 জন নারী, 52 জন শিশু এবং 51 জন শিক্ষার্থী, 22 জন পরিবহন শ্রমিক, 14 জন শিক্ষক এবং সাতজন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী। যেমনটা বলছিলাম, এবং এই সময় কিন্তু সড়ক দুর্ঘটনা সংঘটিত 910টি যানবাহনের পরিচয় মিলেছে। এতে দেখা যায় 29.78% মোটরসাইকেল এবং 23.73% ট্রাক, পিকআপ, কাভার্ড ভ্যান এবং লরি। এছাড়াও 86% বাস, 13.95% ব্যাটারি চালিত রিক্সা ও ইজি বাইক এবং 5.16% সিএনজি চালিত অটোরিকশা, 10% নছিমন, করিমন বা মাহিন্দ্র ট্রাক্টর এবং লেগুনা এবং 5.49% কার, জিপ, মাইক্রোবাস সড়ক দুর্ঘটনার কবলে পড়েছে এবং সংঘটিত মোট সড়ক দুর্ঘটনার 51.26% গাড়ি চাপা দেওয়ার ঘটনা এবং 22.59% মুখোমুখি সংঘর্ষ এবং 17.20% নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে এবং 0.16% চাকায় ওড়না পেঁচিয়ে, 7.92% বিবিধ কারণে এবং 0.84 ট্রেন বা যানবাহনের সংঘর্ষে ঘটে। এবং দুর্ঘটনার ধরন বিশ্লেষণ করে আমরা যেমনটা দেখতে পেয়েছি, এই মাসে সংঘটিত মোট দুর্ঘটনার 34.23% জাতীয় মহাসড়কে এবং 23.44% আঞ্চলিক মহাসড়কে এবং 37.26% ফিডার রোডে সংঘটিত হয়েছে। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, সারা দেশে সংঘটিত মোট দুর্ঘটনার 3.54% ঢাকা মহানগরীতে, 0.67% চট্টগ্রাম মহানগরীতে এবং 0.84% রেল ক্রসিং এ সংঘটিত হয়েছে। এবং সিলেটেও কিন্তু সড়ক দুর্ঘটনায় সাম্প্রতিক সময়ে অনেক মানুষ মৃত্যুবরণ করেছেন, তাজা প্রাণ সিলেটের সড়কে ঝরে গিয়েছে, যার প্রধান কারণ মনে করছেন সংশ্লিষ্টরা ট্রাফিক আইন যথাযথভাবে না মানা এবং ট্রাফিক আইন মানাতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বা প্রশাসনের কিছুটা গাফিলতি রয়েছে বলেও কিন্তু বিভিন্ন মহল থেকে তারা অভিযোগ করছেন। কিছুক্ষণ আগেই সিলেটের বাইকাররা তারা এখানে মানববন্ধন করেছেন এবং তারা যে বার্তাটি দিয়েছেন, ব্যাটারি চালিত অটোরিকশার বেপরোয়া গতি সহ বিভিন্ন কারণেও কিন্তু এই ধরনের দুর্ঘটনা ঘটছে বলে তারা উল্লেখ করে দ্রুত সিলেট নগরীতে ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের দাবি তারা জানিয়েছেন। এই যে চৌহাট্টা পয়েন্টে আমি দাঁড়িয়ে রয়েছি, সেখানেও এটিও কিন্তু সিলেটের অত্যন্ত ব্যস্ততম একটি জায়গা, যেখানেও কিছুদিন আগে আপনারা দেখেছেন সড়ক দুর্ঘটনা একজনের মর্মান্তিক মৃত্যু হয়েছে, তিনি একজন বাইক রাইডার ছিলেন। এই রকম সড়ক দুর্ঘটনা প্রতিরোধে যেহেতু সিলেটের সড়কে গত এক মাসেই 34 জনের তাজা প্রাণ চলে গিয়েছে, এখনই সবাইকে সোচ্চার হতে হবে। প্রশাসনকে যেভাবে আরো তাদের নজরদারি বা কার্যক্রম বাড়াতে হবে, ঠিক তেমনিভাবে মানুষজনদেরকে অর্থাৎ জনসাধারণ যারা আছেন তাদেরকেও ট্রাফিক আইন যথাযথভাবে মেনে চলতে হবে এবং আরো সচেতন হতে হবে, এরকমটাই কিন্তু মনে করছেন সংশ্লিষ্টরা বা বিশেষজ্ঞরা। এই সড়ক দুর্ঘটনা বা এই নিয়ে যারা কাজ করছেন তাদের কিন্তু এটি ভাষ্য। দর্শক, এই ছিল এখনকার মতো সিলেটে সাম্প্রতিক সময়ে সড়ক দুর্ঘটনা বেড়ে যাওয়া এবং এর কারণ সহ পুরো প্রতিবেদনটি আমার কাছে, যেটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখার আহ্বান জানাচ্ছি।